আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নতুন কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা থানা পর্যায়েও ল্যাপটপগুলো নিতে পারবেন। আপনারা চাইলে দুই পিস এক পিস করে ল্যাপটপ নিয়ে বিজনেসও করতে পারবেন, অথবা যারা যারা ট্রেনিং সেন্টারে ল্যাপটপ ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারবেন। অথবা যারা যে সকল ভাই ব্রাদাররা freelancing, graphic design, digital marketing, outsourcing এর কাজ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো খুবই কম বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ল্যাপটপের অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু official laptop, second hand laptop. আমাদের এই ল্যাপটপগুলো খুবই ভালো পারফরমেন্স পাবেন, অনায়াসে দুই চার বছর ব্যবহার করতে পারবেন। তো গাইস, প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, একদম স্লিম ল্যাপটপটা। এই যে দেখুন, চালু দিচ্ছি, চালু হয়ে যাচ্ছে, একদম স্লিম। এবং পিছনে কিন্তু এইচপি এলইডি যে একটা লেখা আছে, এলইডি লাইট জ্বলবে, খুবই সুন্দর ল্যাপটপটা। আমাদের এই ল্যাপটপটার মডেল নাম্বার, এই ল্যাপটপটির মডেল নাম্বারটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। ল্যাপটপটি অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ এবং ক্যামেরা সবকিছু অল ওকে আছে, খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। চাইলে আপনারা এই ল্যাপটপের RAM আপডেট করতে পারবেন, SSD লাগিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সবকিছুই আপনারা এটাতে আপডেট করতে পারবেন। H P Pavilion D V six notebook P C, এই যে দেখুন H P Pavilion D V six notebook P C, ল্যাপটপটা খুবই স্লিম আছে। যে সকল ভাই ব্রাদাররা ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন এবং আউটসোর্সিং, ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান তারা আমাদের এই কাছ থেকে এই ল্যাপটপ নিতে পারবেন। Core i seven second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন, কোনো ধরনের সমস্যা নেই, A to Z fresh condition আছে। ব্যাটারি ব্যাকআপ দিবে এক থেকে দেড় ঘন্টা, একদম ফুল ফ্রেশ আছে এবং স্লিম ল্যাপটপ। যারা যে সকল ভাই যারা স্লিম ল্যাপটপ এবং বড় ডিসপ্লে ল্যাপটপ ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপ নিতে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আর আমাদের কোর I seven second জেনারেশনের এই এক পিস ল্যাপটপই আছে। যে সকল ভাই ব্রাদাররা এই ল্যাপটপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে ভিডিও কল দিয়ে ল্যাপটপের বিস্তারিত দেখে জেনে অর্ডার করতে পারবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এইচপি কোর I সেভেনের ল্যাপটপ। দেখুন, ল্যাপটপটা খুবই স্লিম আছে, একদম সুন্দর ল্যাপটপটা, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে সোনি ব্র্যান্ডের laptop, core i five second generation, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটির মডেল নাম্বার হচ্ছে model number P C G seven one eight double one W, model P C G seven one eight double one W, core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে এবং ল্যাপটপটা খুবই চমৎকার দেখতে। দেখুন একদম ফ্রেশ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটা। আর এই ল্যাপটপ এই ল্যাপটপটি দিয়ে আপনারা সকল ধরনের কাজই অনায়াসে করতে পারবেন। অফিসিয়াল কাজকর্ম থেকে শুরু করে digital marketing, graphics design, freelancing এর কাজগুলো করতে পারবেন। কারণ এই ল্যাপটপটা হচ্ছে কোর I five এর second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ দেবে দুই থেকে আড়াই ঘন্টা। দেখুন ল্যাপটপটি চালু হয়ে গেছে, অল ওকে আছে, কোনো ধরনের সমস্যা নেই, A to Z fresh condition আছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর এই সোনি ব্র্যান্ডের ল্যাপটপও আমাদের কাছে এক পিসই আছে, একদম ফ্রেশ কন্ডিশন হবে এবং খুব ফাস্ট কাজ করতে পারবেন। আপনারা এই ল্যাপটপটিতে RAM আপডেট করতে পারবেন, SSD লাগিয়ে নিতে পারবেন। দেখুন, এবং এই ল্যাপটপটি থেকে কিন্তু ওয়াইফাই আছে। প্রত্যেক আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়াইফাই এর মাধ্যমে ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন। ওয়েব ক্যামেরা আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে, চারটা ডিভিডি রাইটার আছে, সবই একদম অল ওকে আছে আমাদের এই ল্যাপটপটি। আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা সোনি ব্র্যান্ডের চমৎকার একটি laptop, core i five second জেনারেশনের, ফোর জিবি RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সোনি ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র এগারো হাজার টাকা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নাই। দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ল্যাপটপটা নতুনের মতো আছে। Core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি এবং ওয়েব ক্যামেরা আছে, D V D writer, V G A port, audio port, LAN port এবং এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে চারটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা মূলত ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং এর কাজ শেখার জন্য বা কাজ করার জন্য নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে ল্যাপটপ, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ডেল ব্র্যান্ডের core i five first generation, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখুন নতুনের মতো আছে ল্যাপটপটা, কোনো ধরনের সমস্যা নাই, এ টু জেড ওকে আছে। আর এই ল্যাপটপটিতে আপনারা RAM, SSD আপডেট করতে পারবেন। Core i five first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের first generation, four G B RAM সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো ল্যাপটপটি দেখতে, কোনো ধরনের সমস্যা নাই। আর আমাদের ল্যাপটপগুলোর কিন্তু সবসময় পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের laptop, dual core processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ নাই এবং keyboard এ প্রবলেম আছে। আপনারা সরাসরি চার্জে লাগিয়ে ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনারা ব্যাটারি চেঞ্জ করে নিতে পারবেন অথবা keyboard চেঞ্জ করে নিতে পারবেন অথবা এক্সটার্নাল keyboard ব্যবহার করতে পারবেন। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই এবং keyboard এ প্রবলেম আছে, এছাড়া অল ওকে আছে। ল্যাপটপটা একদম নতুনের মতো, dual core processor, two G four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একদম নতুনের মতো আছে। দেখুন, কোনো ধরনের সমস্যা নাই, A to Z fresh condition আছে। শুধু keyboard এবং ব্যাটারি ব্যাকআপ নাই। আপনারা চাইলে ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন অথবা সরাসরি চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন, আমি সরাসরি চার্জে লাগিয়েই ব্যবহার আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই ল্যাপটপটা দেখে বোঝার উপায় নেই যে ল্যাপটপের keyboard এবং ব্যাটারি ব্যাকআপ নাই। এছাড়া আসলে ল্যাপটপটা খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। দেখুন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটির দাম মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের laptop, model number R V four zero eight, model number R V four zero eight, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ফোর জিবি RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডুয়েল কোরের এই ল্যাপটপটি দেখুন, খুবই সুন্দর আছে ল্যাপটপটা। তো যারা আসলে মূলত ট্রেনিং সেন্টার ব্যবহার করতে চান এবং বাসা বাড়িতে ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। দেখুন, একদমই ফ্রেশ আছে, খুবই সুন্দর আছে ল্যাপটপটা, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Acer ব্র্যান্ডের ল্যাপটপ। এটাও ডুয়েল কোর প্রসেসর এবং four G B RAM, sorry two G B RAM. এটাতে ব্যাটারি ব্যাকআপ দেবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের সমস্যা নেই এটাতে, A to Z fresh condition আছে। চার্জ হয়তো ফুরিয়ে গেছে, আপনাদেরকে চার্জে লাগিয়েই দেখাচ্ছি। দেখুন, এই যে ল্যাপটপটা খুবই সুন্দর আছে, পনেরো point six inch display, keyboard, mouse pad, battery backup সবই পাবেন এটাতে। একদমই ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে ল্যাপটপটা। Acer ব্র্যান্ডের laptop, dual core processor, four G B sorry two G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। দেখুন, খুবই সুন্দর আছে ল্যাপটপটা।
এই যে ল্যাপটপ চালু দিয়েছি, চালু হচ্ছে আর কি। A to Z fresh condition আছে, keyboard, মাউস প্যাড, ক্যামেরা এবং ডিসপ্লেও খুবই সুন্দর আছে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে RAM আপডেট করতে পারবেন, ফোর জিবি করে নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে। দেখুন গাইস, একদমই ফ্রেশ আছে। দেখছেন ডিসপ্লেটা কত সুন্দর, একদম ক্লিয়ার আছে, ফুল এইচডি গান ব্যবহার করতে পারবেন। যারা ইউটিউব ব্রাউজ করতে চান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এই ধরনের অ্যাপস ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন একদম লো বাজেটের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে এবং keyboard, mouse pad, battery backup সবই পেয়ে যাচ্ছেন একদমই লো বাজেটের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। দেখুন খুবই সুন্দর আছে ল্যাপটপটা, একদমই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো গাইস, আমাদের শোরুমে কিন্তু সবসময় কম বাজেটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন ভালো মানের ল্যাপটপগুলো আপনারা নিতে পারবেন। তো আমাদের শপে আসলে সবসময় সচরাচর ভিডিও দেওয়া হয় না, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো আপনাদের যখন যে কোনো ধরনের ল্যাপটপ লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন এবং বিস্তারিত জেনে নিতে পারবেন যে আমাদের শোরুমে কখন কি ধরনের ল্যাপটপ থাকে। তো আমাদের শোরুমে কিন্তু সবসময় কম বাজেটের মধ্যে, একদম লো বাজেটের মধ্যে আপনার বেস্ট ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।